নবীর দুরূদ পড়ার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জবান দিলেন, এই জবান দিয়ে আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ফরমান, ফাইযা কালাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম। সকলে পড়ুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ফাইযা কালাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম। ও আমার বান্দা, তোমরা নামাজ শেষ করেছো, তোমরা সালাত শেষ করেছো, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো। কিভাবে তোমরা জিকির করবা? কিয়ামাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর জিকির করো, ওয়া কুউদাও, বসে বসে আমি আল্লাহর জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, আমি আল্লাহর জিকির কিভাবে করবা? তোমাদেরকে জিকির করা আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শিখিয়ে দিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর জিকির করবা, বসে বসে আমি আল্লাহর জিকির করবা। যদি বসে বসেও না পারো, শুয়ে শুয়ে আমি আল্লাহর জিকির তোমরা করবা। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার। ওই আল্লাহর জিকির করার প্রয়োজন আছে না নাই? ওই আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, ওয়া মালাইকাতাহু, ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দুরূদ পড়ি। সকলে পড়ুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। দুরূদ পড়েন কে? স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর প্রতি দুরূদ পড়েন। আমার নবী কে? লক্ষ্য করে শুনুন, আল্লাহ রব্বুল আলামিন নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সর্বদাই একটা আমল করে, তিনার বন্ধুর উপর দুরূদ পড়ে। সকলে পড়ুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার। কি আপনারা কি ভয় পাইতেছেন? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দুরূদ পড়ি। সকলে পড়ুন সুবহানাল্লাহ। এই দুরূদ শিখা যায় ওলি আল্লাহদের কদমে আসলে। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহদের কদমে আসলে আল্লাহর নবীর দুরূদ শিখা যায়, ওলি আল্লাহদের প্রেম শিখা যায়, ওলি আল্লাহদের ভালোবাসা শিখা যায়, মা বাবার খেদমত কিভাবে করতে হয় ওলি আল্লাহ সকল শিখিয়ে দেয়। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার। একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
মা ওয়ালা আলে সাইয়্যিদিনা।